নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য কারো প্রেমে আসক্ত সেটা তোমার ব্যবহারেই বোঝা যায়।
আরেকজন স্পর্শ করেছে তাতে কি হয়েছে? তোমার যখন ইচ্ছা তুমি তখন এসো, তোমার জন্য এই মনের দরজা সারা জীবনের জন্য খোলা আছে।
বন্ধু কি যে মায়া জানে গো।
আমিও দেখব তুমি কতদিন আমার সাথে কথা না বলে থাকতে পারো।
তোমাকে স্ট্যাটাসে আর ডিবিতে তো লাগাইতে পারি না, কিন্তু যেখানে রেখেছি অনেক যত্ন করে রেখেছি।
জান, তুমি না আমার প্রতিদিন খবর নিতা, এখন আমার ভুলা কেমনে থাকো?
যদি মরে যাই ক্ষমা করে দিও, দুহাত দিয়ে মাটি না দিতে পারলেও দুহাত তুলে দোয়া করে দিও।
আমি যদি তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকি তাহলে তোমার চোখ দিয়ে পানি একদিন ঠিকই পড়বে। আমাকে কষ্ট দিছো কথাটা ভাইবা।
ভুল মানুষ একবার দুইবার করে, বারবার না। চলে গেছো, ভালো থেকো, আর আমারে পাইবা না, আমি এতটাও সস্তা না।
জীবনে এমন কেউ নাই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে এত কষ্ট কিসের, আমি তো আছি।